ঔরঙ্গজেবের কারণে শ্রীকৃষ্ণ যখন নাথদ্বারে পৌঁছেছিলেন, জেনে নিন এই গল্প। রাজস্থানের নাথদ্বারে অবস্থিত শ্রীনাথজি মন্দির লক্ষ লক্ষ ভক্তের বিশ্বাসের কেন্দ্র। এই মন্দিরটি কেবল তার বিশাল স্থাপত্যের জন্যই নয়, পৌরাণিক কাহিনীর জন্যও বিখ্যাত। কথিত আছে যে মেওয়ারের মহারানা রাজ সিং ভগবান শ্রীনাথজির আশীর্বাদ পাওয়ার জন্য এখানে একটি বিশাল মন্দির তৈরি করেছিলেন। কিন্তু আপনি কি জানেন ভগবান শ্রীনাথজির মূর্তি এখানে কিভাবে পৌঁছেছিল? আসুন এই ভিডিওতে বিস্তারিত জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে আমি আপনাদের সকল সুন্দর মানুষদের অনুরোধ করছি যে আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাথদ্বার রাজস্থানের মেওয়ার অঞ্চলের রাজসমন্দ জেলার একটি ছোট শহর, তবে এর ধর্মীয় তাৎপর্য এতটাই বেশি যে এটি সারা দেশে বিখ্যাত। শ্রীনাথজি মন্দির এই শহরের প্রধান আকর্ষণ। শ্রীনাথজিকে ভগবান কৃষ্ণের শিশু রূপ বলে মনে করা হয় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত তার দর্শনে আসেন। এখানে শিশু রূপে শ্রীনাথজির পূজা করা হয়। প্রতিদিনে ভগবানের আটটি ভিন্ন ভিন্ন অবতারের পূজা করা হয়। ভক্তরা বিশ্বাস করেন যে ভগবান তাদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। তিনি গরিব বা ধনী যাই হন না কেন, প্রত্যেকে তাদের মনোকামনা নিয়ে শ্রীনাথজির কাছে আসতে থাকেন। ভগবান শ্রীনাথজি নাথদ্বারের একটি বিশাল মধ্যে মন্দিরে বসে আছেন। এই মন্দিরটি মেওয়ারের তৎকালীন মহারানা রাজ সিং দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরের স্থাপত্য দেখার মতো এবং এটি মেওয়ারের গৌরবের প্রতীক হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আপনাকে বলি, শ্রীনাথজির মন্দিরের গল্পটি মুঘল শাসক ঔরঙ্গজেবের সময়ের সাথে যুক্ত। ঔরঙ্গজেব যখন দেশের অনেক হিন্দু মন্দির ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন, তখন মথুরায় তৈরি শ্রীকৃষ্ণের শিশুরূপের মূর্তিটি নিরাপদে রাখার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। ইতিহাসবিদের মতে মূর্তিটি মেওয়ারে আনা হয়েছিল এবং সেখানে শ্রীনাথজি মন্দির নির্মিত হয়েছিল। এই মন্দিরটি এখনও হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। মহারানা ঔরঙ্গজেবের হাত থেকে মূর্তিটি রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই মূর্তিটি মেওয়ারে বৈষ্ণব সম্প্রদায়ের লোকেরা নিয়ে এসেছিল। মেওয়ারের তৎকালীন শাসক মহারানা রাজ সিং মুঘল সম্রাট ঔরঙ্গজেবের হাত থেকে মূর্তিটি রক্ষার আশ্বাস দিয়েছিলেন। এরপর মেওয়ারে এই মূর্তির পূজা শুরু হয়। যেখানে মূর্তি আনার সময় গরুর গাড়ি থেমেছিল, সেখানেই শ্রীনাথজির জন্য একটি বিশাল মধ্যে মন্দির তৈরি করা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমার চ্যানেল মেক ভক্তি জ্ঞানমকের সাথে থাকুন। আপনার মতামত নিচে কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না।